নমস্কার, আরবান হোমসের পক্ষ থেকে আরও একটি নতুন প্রপার্টির ভিডিও নিয়ে আজকে আমরা চলে এসেছি টলিগঞ্জ মেট্রোর কাছে, Nearest landmark Malancha cinema hall, N S C Bose road. G plus four একটি প্রজেক্ট। এটা আপনারা থ্রি বিএইচকে পাচ্ছেন সেকেন্ড ফ্লোরে। এখানে লিফট দেখতে পাচ্ছেন, ফায়ারের পয়েন্টও করা আছে, সিকিউরিটি, সিসিটিভি সব কিছুই থাকছে। সেকেন্ড ফ্লোর থ্রি বিএইচকে ষোলোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি আপনারা পাচ্ছেন। আসুন ফ্ল্যাটটি আগে দেখাই। এটা লিভিং কাম ডাইনিং স্পেস, পুরো হলটাই লিভিং কাম ডাইনিং স্পেস। এর সাথে উপরে আপনারা লফট পাচ্ছেন। এবং এদিকে আসছে একটি কিচেন, কাভার্ড কিচেন, বেশ বড়। এবং এদিকে আসছে master bedroom with attach toilet. বারো ফুট বাই দশ ফুটের এই বেডরুম, সাথে ওয়ার্ডরোবের জায়গা পেয়ে যাচ্ছে। এবং ফ্রন্ট সাইড বেডরুম। এবং এদিকে আরেকটি বেডরুম পেয়ে যাচ্ছেন, এটা তেরো ফুট বাই চোদ্দ ফুটের একটি বেডরুম। এই বেডরুমটি ফ্রন্ট সাইড আসছে। এদিকে আসছে কমন টয়লেট, তো বেশ বড় কমন টয়লেট। এবং এদিকে আরেকটি master bedroom with attach toilet. এই রুমটিও বারো ফুট বাই তেরো ফুটের একটি বেডরুম। এদিকে ব্যালকনি পাচ্ছেন। তো ষোলোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের এই থ্রি বিএইচকে আপনারা পাচ্ছেন থ্রি বেডরুম, থ্রি বাথরুম এবং একটা ব্যালকনি। ফ্ল্যাটটির রেট হচ্ছে ছ হাজার পাঁচশো টাকা, ready to move flat. Location Tollygunge metro, nearest landmark Malancha cinema hall.